Good evening, Shubho Sandhya students. This is Firoz Ali, you are watching TWS Academy. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। শুরু করছি সেশন, এক সেকেন্ড, চলো। সো আজকে আমরা আলোচনা করব নল চৌবাচ্চা, তাই তো? তো নল চৌবাচ্চা আলোচনা করব, তার আগে দেখে নিই আমাদের একদম নিউলি যে লঞ্চ করেছে আমরা যে সেশনটা, যে ব্যাচ, সে ব্যাচ হচ্ছে WPKP foundation pro batch. এর আগে তোমরা ফাউন্ডেশন 5 পর্যন্ত পেয়েছো, 5 নম্বর অবধি ফাউন্ডেশন করেছি আমরা। এটা ফাউন্ডেশন প্রো কেন না, not only foundation, এখানে আমাদের ফাউন্ডেশনের পাশাপাশি যেহেতু আমাদের হাতে যখন আমরা ফাউন্ডেশন শেষ করব সেই পিরিয়ডের মধ্যে আমাদের এক্সামের ডেটটাও কাছাকাছি চলে আসবে, তাই আমরা ফাউন্ডেশনের পাশাপাশি কিন্তু আমরা প্র্যাকটিসও এর সঙ্গে রেখে দিয়েছি। তো এই জন্য ফাউন্ডেশন প্রো, প্র্যাকটিস এবং ফাউন্ডেশন একই সঙ্গে চলবে। সো তোমরা যারা অ্যাডমিশন নিতে ইচ্ছুক আজকের মধ্যে অ্যাডমিশন নিয়ে নাও। লাস্ট ডে অফ অফার, আজকে অফারের লাস্ট দিন রয়েছে, এরপরে তোমাদের অনেক বেশি টাকা দিয়ে ব্যাচটা হয়তো পারচেস করতে হতে পারে। সো আমাদের নিচে দেওয়া হেল্পলাইন নাম্বারে নক করো। আমরা কন্টিনিউ করছি আমাদের আজকের সেশন নল চৌবাচ্চার practice session. So start the session with the first question. তার আগে ইউটিউবের যে ক্লাস রুটিন রয়েছে সেটা তোমরা একটু দেখে নেবে। সন্ধ্যা 6:30টায় আমার যে সেশনটা থাকে ম্যাথ, এটা আমরা কিন্তু কন্টিনিউ করছি এভরিডে তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে, পেইড কোর্সের পাশাপাশি ফ্রিতে পার ডে কতগুলো ক্লাস রয়েছে দেখো, 8টা ক্লাস পার ডে রয়েছে, 8টা না 9টা ক্লাস রয়েছে পার ডে। সো এই 9টা ক্লাস সম্পূর্ণ ফ্রি। সো not only আমাদের পেইড ব্যাচে জয়েন করলেই সব পাচ্ছ এরকমও নয়, আমরা ফ্রিতেও তোমাদের প্রোভাইড করে যাচ্ছি। আর পেইড কোর্সের জন্য অবশ্যই আমাদের অ্যাপ ডাউনলোড করে পেইড সেশনে চলে যাবে। Let's continue with the first question. সহজ কোশ্চেন বলছে দুটি পাইপ এ এবং বি যথাক্রমে 45 ঘন্টা ও 36 ঘন্টার মধ্যে একটি ট্যাঙ্ক পূরণ করতে পারে। যদি উভয় পাইপ একসঙ্গে খোলা হয় তাহলে কতক্ষণ সময় লাগবে? তো সবার প্রথম আমার যেটা করতে হবে 45 আর 36 এই দুটো বিষয়ের আমার এই দুটো নাম্বারের লসাগু করতে হবে। তো লসাগু কত হবে? 180 হবে।
চলো, তো আমি ট্যাঙ্কের আয়তন ধরলাম 180। 180 দিয়ে যদি এ পাইপ 45 ঘন্টায় করে তাহলে 4 ইউনিট করে ভর্তি করে, আর বি পাইপ আমার 36 ঘন্টায় অর্থাৎ 5 ইউনিট করে। আর এ প্লাস বি দুজন মিলে যখন কাজ করছে তখন মূলত একসঙ্গে 9 ইউনিট কাজ করে, তাই তো? এ প্লাস বি একসঙ্গে 9 ইউনিট কাজ করে। তো 180, 180টাকে যদি 9 ইউনিট করে কাজ করে তাহলে কত হবে? 20 ঘন্টা। 20 ঘন্টা আমার টোটাল সময় লাগবে। This is the answer, option B, তাই তো? নেক্সট ওয়ান, পরের কোশ্চেনে আমরা যাচ্ছি। বলছে পাইপ এ 14 ঘন্টার মধ্যে একটি খালি পুল পূরণ করতে পারে, পাইপ বি এর সাথে এটি 12 ঘন্টার মধ্যে খালি পুলটি পূরণ করতে পারে, তাহলে পাইপ বি কত ঘন্টার মধ্যে খালি পুলটি পূরণ করতে পারবে? মানে এখানে বলছে এ 14 ঘন্টায় করে আর এ আর বি একসাথে 12 ঘন্টায় করে, তো বি একা কত সময় করবে? সেম অ্যাজ 12 আর 14 লসাগু করো, 12 আর 14 লসাগু করলে প্রথমে 2 দিয়ে দিলাম, 6 7 42, 42 দুগুণ কত? 84। সো 84 ইউনিট, টোটাল ট্যাঙ্ক হচ্ছে 84 ইউনিট, তাই তো? 84 ইউনিট। তো এ পাইপ করছে 14, 14, তাই তো? 14 মানে কত হবে? দাঁড়াও, 14 7 দুগুণ 6, 6 ইউনিট করে। আর এ প্লাস বি কত হবে? এ প্লাস বি হবে, এ প্লাস বি হচ্ছে 12, 12 7 12 84। তাহলে আমি এর পরিমাণটা তো পেয়ে গেলাম, সেটা হচ্ছে 6। 6 plus B is equal to 7, that is B is equal to 7 minus 6, that is 1 unit করে। তার মানে বি এর কাজের পরিমাণ 1 ইউনিট, বি কাজের পরিমাণ 1 ইউনিট করে। তো বি যদি 1 ইউনিট করে কাজ করে তাহলে 84 ইউনিট পূর্ণ করতে 84 ঘন্টা সময় লাগবে, এটাই স্বাভাবিক। চলো পরের কোশ্চেন। একটি পাইপ 15 মিনিটের মধ্যে একটি ট্যাঙ্ক খালি ট্যাঙ্ক পূরণ করতে পারে, সেম টাইপ। ওকে, একটি পাইপ 15 মিনিটের মধ্যে একটি খালি ট্যাঙ্ক পূরণ করতে পারে যখন অন্য একটি পাইপ 20 মিনিটের মধ্যে সম্পূর্ণ ট্যাঙ্কটি খালি করতে পারে। উভয় পাইপ একসাথে খোলা হলে খালি ট্যাঙ্কটি সম্পূর্ণরূপে পূরণ করতে কত সময় লাগবে? একটা পূর্ণ সংখ্যায় উত্তর দিতে বলেছে। সবাই একবার ছোট্ট করে শেয়ার করে নাও তো, প্রত্যেককে বলবো একটু ছোট্ট করে শেয়ার করে নাও আমাদের সেশনটা যদি ভালো লাগে। আর তোমরা অবশ্যই সেই লেভেলে প্র্যাকটিস করছো যে লেভেলে তোমরা ফেস করবে পরীক্ষার হলে, যে লেভেলটা তোমরা ফেস করবে অবশ্যই পরীক্ষার হলে। অনেকের মনে হতে পারে কি সব কোশ্চেন করাচ্ছে, WBP KP previous কোশ্চেনগুলো অবশ্যই দেখে নিও। চলো, একটি পাইপ 15 মিনিটের মধ্যে একটি খালি ট্যাঙ্ক পূরণ করতে পারছে, 15 আর 20 লসাগু করলে আমার অ্যাকচুয়ালি হবে কত? 60, তাই না? সো 60 ইউনিট আমার টোটাল ট্যাঙ্কের আয়তন। আর এ পাইপ 15 মিনিটে পূর্ণ করে, 15 মিনিটে অর্থাৎ 4 15 60, 4 ইউনিট কেন প্লাসে লিখলাম না, এটা পূরণ করার জন্য 4 ইউনিট করে। আচ্ছা, বি পাইপ কি করে? বি পাইপ 20 মিনিটে খালি করে, অর্থাৎ -3 ইউনিট করে কাজ করে। সো দুটো মিলে এ প্লাস বি দুটো পাইপ সাথে যদি একসাথে খোলা থাকে তাহলে 4 - 3 that is 1 unit করে তারা কাজ করবে। অর্থাৎ 60 ইউনিট কাজ করতে, 60 ইউনিটের ট্যাঙ্ক পূরণ করতে, 60 ইউনিটের ট্যাঙ্ক পূরণ করতে পার মিনিট 1 ইউনিট, অর্থাৎ 60 মিনিট সময় লাগবে। এখানে যা কোশ্চেন তোমরা করছো সবকটা PYQ, not only WBKP, এখানে SSC রেলেরও বিভিন্ন PYQ রয়েছে। ওকে, সব মিলিয়ে মিশিয়ে রয়েছে সব রকম এক্সপিরিয়েন্সের জন্য। এরপরের কোশ্চেনটা দেখো, চলো, একটি পাইপ 20 মিনিটে একটি ট্যাঙ্ক পূরণ করতে পারে, কিন্তু একটি আউটলেট পাইপ এটি 28 মিনিটে খালি করতে পারে। উভয় পাইপ খোলা হলে ট্যাঙ্কটি কত সময়ে ভরাট হবে? তো সবার প্রথম কাজ আমার কি না, সবার প্রথম কাজ 20 এবং 28-এর লসাগু করা, তাই তো? 14 7 4 7 28, 4 5 20, 35, 4 35 কত হবে? চলো 4 35 140, তাই না? 140 ইউনিট। চলো 140। এবার এ পাইপ 20 মিনিটে পূরণ করতে পারে, ধরো এ ধরে নিলাম 20 মিনিট, অর্থাৎ 7 দুগুণ 14। বি পাইপ 28 মিনিটে খালি করে, অর্থাৎ 28, 14 দুগুণ 28, এটা 28 10কে 280 5। তো দুটি পাইপ, উভয় পাইপ খোলা হলে ট্যাঙ্কটি কত সময় ভরাট হবে? এটা তো খালি হয়, তো দুটো একসাথে খুললে 2 ইউনিট করে সময় নেবে, 2 ইউনিট করে, তাহলে 140 ইউনিট, 140 by 2, 140 unit tank 2 unit করে খালি হবে, that is 70 মিনিটে ভর্তি হবে, that is 70 মিনিটে ভর্তি হবে, তাই তো আছে এখানে না? 7 ইউনিট ভরাট হয় আর 5 ইউনিট খালি হয়, তো 2 ইউনিট করেই থাকছে আমার হাতে, তাই তো? অ্যান্ড নেক্সট ওয়ান, 1 ঘন্টা 10 মিনিট বলে অপশন আছে না, অপশানে যেমন আছে আমরা সেইভাবে করলাম। নেক্সট ওয়ান, পরের কোশ্চেনের কি রয়েছে?
একটি ট্যাঙ্কের সাথে চারটি পাইপ সংযুক্ত রয়েছে। একটু বড় কোশ্চেন, ধীরে সুস্থে পড়ে অ্যান্সারটা করো। দুটি ট্যাঙ্ক ভর্তি করার জন্য এবং অন্য দুটি ট্যাঙ্ক কুণ্ডের জল স্থানান্তর করার জন্য প্রথম দুটি পাইপ যথাক্রমে 40 সেকেন্ড এবং 80 সেকেন্ডে ট্যাঙ্কটি পূরণ করতে পারে, যেখানে সেই দুটি যথাক্রমে 80 সেকেন্ড এবং 160 সেকেন্ডে খালি করতে পারে। সব পাইপ একসাথে খুলে দিলে ট্যাঙ্কটি কত সময় ভরাট হবে? আমি সাধারণ নিয়মে করাচ্ছি, বাট আরেকটা শর্টকাট টেকনিক এখানে রয়েছে, খুব ভালো করে বুঝবে, একটুখানি ওয়েট করেছে। যারা চলে যাবে ভাবছে ওয়েট করবে, কারণ একটা দারুণ জিনিস শিখিয়ে দিচ্ছে। আগে আমরা 40, 80 আর 160-এর লসাগু করলাম, that is 160 হচ্ছে টোটাল লসাগু হলো। তাহলে এ পাইপ দিয়ে 40 মিনিটে অর্থাৎ 4 4 16, 4 ইউনিট ভর্তি হয়। বি পাইপ দিয়ে 80 অর্থাৎ 2 ইউনিট করে ভর্তি হয়। সি পাইপ 80 খালি করে অর্থাৎ -2 ইউনিট খালি করে, -2 ইউনিট। আর ডি পাইপ 160 মিনিটে খালি করে, that is -1 unit করে খালি করে। এবার কেন ওয়েট করতে বললাম? ওয়েট করতে বললাম এই জন্য, দেখো বি ইউনিট যতটা, সবগুলো পাইপ যদি একসাথে আমি কাজে লাগাই, বি যতটা খালি করে পূর্ণ করে, সি ততটা খালি করে, মানে এই দুটোর হিসাব করার আলাদা কোনো দরকার নাই, আলাদা কোনো দরকার নাই এই দুটো হিসাব করা। তো আমার 4 - 1 that is 3 unit করে আমার, 3 ইউনিট করে আমার খালি হবে। তাহলে 3 ইউনিট করে খালি হলে 160 ইউনিট খালি করতে বা ভরাট করতে কত সময় লাগবে? 3 ইউনিট করে ভর্তি হবে, সরি খালি না। সো প্রথমে আমি দেব 3 5 15, 3 5 15, দেন 1 10 3 9, that is এটা 53 দেখে অ্যান্সার করলাম। এবার আমি কেন বললাম একটু ওয়েট করে যেতে, because of এই জায়গাটায় দেখো এটা 80 সেকেন্ডে পূরণ করে আর 80 সেকেন্ডে খালি করে, এই দুটোর হিসাব প্রথমেই তুমি বাদ দিয়ে শুধু 40 আর 160 নিয়ে করতে পারতে, 40 ইউনিট ভর্তি আর 160 ইউনিট খালি, এই নিয়ে করতে পারতে। প্রথম 40 40 দুটোকেই জাস্ট প্রথমেই অ্যাভয়েড করে দাও। এই আমি যেমন এখানে এসে অ্যাভয়েড করলাম, দরকারও নেই, তুমি প্রথমেই 80 মিনিট 80 সেকেন্ডে ভর্তি করে 80 সেকেন্ডে খালি করে, দুটোকে প্রথমেই ক্যান্সেল করে দাও, দিয়ে বাকিটা নিয়ে কাজ করো। তাহলেও কিন্তু তোমার কিছু ক্যালকুলেশন বা কিছু লাইন কম লিখতে হবে, রচনার মতো হলেও সহজ ছিল। এরপরের কোশ্চেন, দুটি পাইপ এ এবং বি, দুটি পাইপ এ এবং বি একটি কুণ্ড যথাক্রমে 36 মিনিট এবং 48 মিনিটে পূরণ করতে পারে। উভয় পাইপ একই সঙ্গে খোলা হয় এবং পাইপ বি কিছু সময় পরে বন্ধ করা হয়। এবার একটু অন্য একটু টাইপে আমরা এগোচ্ছি। যদি আধা ঘন্টার মধ্যে কুণ্ডটি ভরাট হয় তাহলে কত মিনিট পর পাইপ বি বন্ধ করা হয়েছিল? পাইপ বিটা কত সময়ের মধ্যে আমরা বন্ধ করেছিলাম? ওকে, সো দুটি পাইপ এ এবং বি একটি কুণ্ড 36 এবং 48 মিনিটে, 12 যদি লসাগু করি তাহলে 3 4 12, 12 12 144, তাই তো? সো 144 ইউনিট।
144 ইউনিট, 144, তাই তো? এবার এ পাইপ 36 দুগুণ 72, that is 36 দুগুণ 72 অর্থাৎ 4 36 144, আর বি পাইপ 48, that is 3 unit করে। এবার অঙ্কটা কি হচ্ছে দেখো, উভয় পাইপ একসঙ্গে খোলা হয়, বি কিছু সময় পরে বন্ধ করা হয় এবং যদি আধা ঘন্টার মধ্যে কুণ্ডটি পূরণ হবে। এ পাইপটা 4 ইউনিট করে 30 মিনিট কাজ করলো, অর্থাৎ 120 ইউনিট। বাকি কাজ বি করবে, সেটা কত? 144 minus 120, that is 24। এই কাজটা বি করবে, বি এর বেগ হচ্ছে 3 ইউনিট করে, অর্থাৎ 8 মিনিট। বি হচ্ছে 8 মিনিট পরে বি কে বন্ধ করা হয়েছিল, তাই তো? 8 মিনিট পরে আমরা বি কে বন্ধ করেছিলাম। ক্লিয়ার না? বোঝা গেছে? কারো কোনো কনফিউশন নেই তো? চল দাঁড়া এক সেকেন্ড। ওকে ঠিক আছে, এক সেকেন্ড একটু দেখি, দাঁড়াও। পরে কোশ্চেনটা করতে হবে। ওকে, তাহলে আমরা নেক্সট কোশ্চেন যেটা আছে একটু দেখি। নেক্সট কোশ্চেন কি রয়েছে, চলো। পাইপ পি 20 ঘন্টার মধ্যে একটি ট্যাঙ্ক থেকে পুরো জল বার করে দিতে পারে, আর একটি পাইপ কিউ প্রতি ঘন্টায় 20 লিটার করে বার করতে পারে। যদি উভয় পাইপ খোলা হয় তাহলে ট্যাঙ্কটি 12 ঘন্টার মধ্যে খালি হয়ে যায়। ট্যাঙ্কের ক্ষমতা নির্ণয় করো। একটু অন্য ধরনের কোশ্চেন, একটু different question. Pipe P pipe 20 ঘন্টায় করে আর কিউ পাইপ প্রতি ঘন্টায় 20 লিটার করে। যদি উভয় পাইপ খোলা হয় তাহলে ট্যাঙ্কটি 12 ঘন্টার মধ্যে খালি হয়। ট্যাঙ্কের ক্ষমতা নির্ণয় করো। এটা অপশান টেস্ট করে করা যায়, আর আমরা যদি এমনি প্রসেসে করি তাহলে কিভাবে করব দেখো, যে পি পাইপ 20 ঘন্টার মধ্যে খালি করছে, আর দেখো টোটাল হচ্ছে পি পাইপ যদি 20 ঘন্টায় করে আর P plus Q 12 ঘন্টায় করে, 12 আর 20 লসগু করলাম, আমার আসলো কত 60।
60 হচ্ছে লসাগু করলাম, ভালো করে বুঝবে, 60 হচ্ছে লসাগু। এবার দেখো 60 ইউনিট আমরা লসাগু করলাম, 60 ইউনিট ধরলাম। পি পাইপ 20 ঘন্টার মধ্যে করে, 20 ঘন্টায় করে, that is প্রতি ঘন্টায় কতটা করে করে? 3 ইউনিট। আর পি প্লাস কিউ 12 ঘন্টায় করে, অর্থাৎ 5 ইউনিট। খুব ভালো করে বুঝবে, 5 ইউনিট, তাই তো? কারণ পি প্লাস কিউ 12 ঘন্টায় করে। এখানে আমরা যতটুকু পাচ্ছি, কিউ কত ইউনিট করে কাজ করে? পি কিউ করে 2 ইউনিট করে। এইটুকু বুঝলাম। কিন্তু এই 2 ইউনিট মানে হচ্ছে কিউ যে 2 ইউনিট করে, এই 2 ইউনিট মানে হচ্ছে 20 লিটার। এই 2 ইউনিট মানে হচ্ছে 20 লিটার। তাহলে এখানে 60 ইউনিট মানে কত? 60 ইউনিট মানে 600 লিটার। কারো বুঝতে অসুবিধা থাকলে ছোট্ট করে বলে দাও। আমরা কি করলাম, ধরে নিলাম, আমরা আগে জানতাম না যে এটা এই যে 20 লিটার হিসাবটা আগে হিসাব করব না, পরে যাব। পি প্লাস কিউ একসঙ্গে করে 5 ইউনিট করে, কারণ 12 ঘন্টায় খালি করতে পারে, আর পি 3 ইউনিট করে করে, কারণ 20 ঘন্টায় খালি করে। এখান থেকে হিসাব পাচ্ছি আমি কিউ অ্যাকচুয়ালি 2 লিটার করে ভর্তি করে, কিন্তু অঙ্কে তো তা বলেনি। অঙ্কের ক্ষেত্রে বলেছে 2 ইউনিট মানে 20 লিটার, তাহলে 60 ইউনিট টোটাল মানে 600 লিটার। ওকে, নেক্সট ওয়ান, পরের কোশ্চেনে যাচ্ছি। কি বলছে দেখো, বলা হচ্ছে একটি ট্যাঙ্কে একটি ছিদ্র আছে, একটি ট্যাঙ্কে একটি ছিদ্র আছে যা 8 ঘন্টার মধ্যে একটি খালি করতে পারে, একটি ট্যাঙ্ক খালি করতে পারে। ট্যাঙ্কের জন্য আরো একটি পাইপ লাগানো হচ্ছে যা প্রতি ঘন্টায় 6 লিটার জল পূরণ করতে পারে। পাইপ খোলা হয় কিন্তু ছিদ্র হওয়ার কারণে ট্যাঙ্কটি 12 ঘন্টার মধ্যে খালি হয়ে যায়। ট্যাঙ্কের ক্ষমতা। সেম টাইপের কোশ্চেন সেম ভাবে করব। আচ্ছা সবাই লাইক করেছো ক্লাসটা, সেশনটা লাইক করেছো? লাইক না করে থাকলে অবশ্যই একটা লাইক করে দাও। মারাত্মক লেভেলের কোশ্চেন আমরা করছি। মারাত্মক মানে কি? কোশ্চেনের কঠিনের কোনো শেষ নেই, হার্ডের কোনো শেষ নেই। মারাত্মক কথার মানে হচ্ছে যে আমার এক্সামের জন্য কতটা গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখতে হবে। এক্সাম ফর এক্সাম কতটা ইম্পর্টেন্ট, এইটাই হচ্ছে আমার ইম্পর্টেন্ট। চলো, একটি ট্যাঙ্কে একটি ছিদ্র আছে যা 8 ঘন্টার মধ্যে এটি খালি করে। বি পাইপ দিয়ে, বি পাইপ 8 আর 12 ঘন্টা, 8 আর 12 লসাগু করছি আমি একই রকম ভাবে, 8 আর 12 24। ওকে, লসাগু করলাম 24 ইউনিট। বি পাইপ দিয়ে, মানে যেহেতু খালি করে লিকেজ, বি পাইপ দিয়ে 8 ঘন্টায় অর্থাৎ 3 ইউনিট করে খালি হয়। এবার আরো একটি পাইপ লাগানো হচ্ছে যা প্রতি ঘন্টায় 6 লিটার জল পূরণ করে, সেটা পরে যাচ্ছি। পাইপ খোলা হয় কিন্তু ছিদ্র হওয়ার কারণে 12 ঘন্টার মধ্যে খালি হয়। এবার এ মাইনাস বি দুজন মিলে এটা 12 ঘন্টায় খালি করে, অর্থাৎ 3 ইউনিট করে খালি করে, সরি 2 ইউনিট করে।
2 ইউনিট করে। এবার এ মাইনাস বি হচ্ছে তো 2, আর এখানে এ এর মান কত? এ এর মান হচ্ছে আমি জানি না, বি এর মান হচ্ছে 3, বি এর মান 3 is equal to 2, অর্থাৎ এ হচ্ছে 5 ইউনিট। এবার দেখো এ হচ্ছে 5 ইউনিট, যেখানে 5 ইউনিট মানে হচ্ছে 6 লিটার। বি প্রতি ঘন্টায় একটি পাইপ 6 লিটার জল পূরণ করতে পারে। এখানে বলছে এ 5 লিটার দেয়, এ 5 লিটার দেয় আর বি 2 লিটার বার, হ্যাঁ 3 লিটার বার করে দেয়, তো ফাইনালি 2 লিটার করে থাকে। তো এই 5 লিটার মানে হচ্ছে 6, 5 মানে হচ্ছে 6 লিটার। দাঁড়াও এখানে একটু কোনো ভুল হচ্ছে একটুখানি, 5 মানে 6 লিটার হলে তো অঙ্ক, দাঁড়াও এক সেকেন্ড। হ্যাঁ 1 মানে এ হচ্ছে তোমার 5 লিটার করে জল দিচ্ছে আমাদের হিসাবে, আমাদের হিসাবে 5 অনুপাত জল দিচ্ছে, তাহলে 24 লিটার মানে কত? এক সেকেন্ড, 6 24, এখানে কোথাও ভুল করেছি আগে একটু দেখে নিই। 4 6 24 144, হ্যাঁ সে তো 6 24 144 ওটা একরকম আছে। আমি যেভাবে এই অঙ্কটা করলাম সেইভাবে কেন হচ্ছে না? তাহলে সেইভাবে তো হওয়া উচিত। 2 লিটার মানে যেমন 2 অনুপাত মানে 20, ঠিক 5 অনুপাত মানে এখানে 6 লিটার হওয়া উচিত। ও এটা ভর্তি করছে, এক সেকেন্ড, এই জায়গাটায় কনফিউজ হলে হবে না, ভর্তি করছে। একটি ট্যাঙ্কে একটি ছিদ্র আছে যা 8 ঘন্টার মধ্যে একটি ট্যাঙ্ক খালি করতে পারে, তাহলে ঠিক আছে 8 ঘন্টায় খালি করে। ট্যাঙ্কের আরো একটি পাইপ লাগানো হচ্ছে যা প্রতি ঘন্টায় 6 লিটার জল দেয়, প্রতি ঘন্টায় 6 লিটার জল দেয়। পাইপ খোলা হয় কিন্তু ছিদ্র হওয়ার কারণে ট্যাঙ্কটি 12 ঘন্টার মধ্যে খালি হয়ে যায়। ট্যাঙ্কটি 8 ঘন্টায় খালি করার জায়গায় 12 ঘন্টায় খালি হয়। তাহলে 12 ঘন্টায় মানে এ মাইনাস বি, এ জল দিচ্ছে আর বি বার করে দিচ্ছে, 2 ইউনিট করে থাকছে। এবার বি তো 3 ইউনিট করে বার করছে, 3 ইউনিট করে যদি বার করে, এ দিচ্ছে 5 ইউনিট, 5 ইউনিট জল দিচ্ছে, ঠিকই আছে। 1 মানে 6, ঠিক এখান থেকে তোমার বার হবে 1 মানে 6, এই জায়গাটায় বার হবে 1 মানে 6, দেন 24 মানে কত, এই জায়গাটায় হচ্ছে মেন, ঠিক আছে। টোটাল 2 ইউনিটের মধ্যে এ তার মানে কতটা দিচ্ছে, 2 ইউনিট করে বার হচ্ছে, এটা মাথায় রাখতে হবে, এই জায়গাটায় ভুল হচ্ছে, 2 ইউনিট করে বার হচ্ছে, 2 ইউনিট করে বার হচ্ছে, that is A is equal to 1, 2 unit করে কমছে, মিনিমাম হচ্ছে, এই জায়গাটাই সব ঠিক আছে, এই জায়গাটা আমরা ভুল করেছি, -2 হবে কেন না 12 ঘন্টায় খালি হচ্ছে, তো 12 ঘন্টায় তো খালি হচ্ছে, তাহলে দেন এখানে -2 হবে এটা, দেন সাইড চেঞ্জ করলে এর মানে 1, 1 মানে 6 লিটার ঠিকই আছে, ওই জন্য 5 ভুল করছিলাম, 24 মানে 6 into 24, that is 144 litre.
তো ট্যাঙ্কের ক্ষমতা 144 লিটার। তো এ হচ্ছে 1 লিটার দিচ্ছে আর বি 3 লিটার বার করে দিচ্ছে, ওভারঅল 2 লিটার আমার কমে যাচ্ছে এটাই। ওকে, নেক্সট ওয়ান, একটি ট্যাঙ্ক 80 মিনিটে 5টি পাইপ দ্বারা ভরাট করা যায়, একই মাত্রার 8টি পাইপ দ্বারা ট্যাঙ্কটি পূরণ করতে কত সময় লাগবে? খুবই ইজি, মানে তাই মানে বলতেই পারো এটা নল চৌবাচ্চার মতো অঙ্ক নয়, অন্যরকম। দেখো, একটি ট্যাঙ্ক 80 মিনিটে 5টি পাইপ দ্বারা ভরাট হয়, একই মাত্রা যদি 8টি পাইপ দ্বারা ট্যাঙ্কটি পূরণ করতে হয় কত সময় লাগবে? ইজি, কিছু না, 80 মিনিট ধরে কাজ করছে 5টা পাইপ, সেম এই এতটা কাজ যদি আমি 8টা পাইপ দিয়ে করি তাহলে কত লাগবে? তাহলে 50টি পাইপ 50 মিনিট লাগবে। ট্যাঙ্কের আয়তন তো সেম, সেটা টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্কের মতো। ওকে, চলো টাইম অ্যান্ড ডিস্টেন্সের মতো। আচ্ছা, 44টি পাইপ 21 ঘন্টার মধ্যে একটি বড় ট্যাঙ্ক জলপূর্ণ করতে পারে। 44টি পাইপ 21 ঘন্টার মধ্যে একটি বড় ট্যাঙ্ক জলপূর্ণ করতে পারে। এই ধরনের 5টি ট্যাঙ্ক পূরণ করতে 55টি পাইপের কত ঘন্টা সময় লাগে? এই ধরনের 5টি ট্যাঙ্ক পূরণ করতে 55টি পাইপ দ্বারা কত সময় লাগে? চলো, 44টি পাইপ 21 ঘন্টা একটি বড় ট্যাঙ্ক পূরণ করছে। সো দেখো এরকম 5টি ট্যাঙ্ক পূরণ করবে, 44টি পাইপ 21 ঘন্টা ধরে কাজ করছে, এই ধরনের ট্যাঙ্ক আমি 5টা পূরণ করব, তাহলে 55টি পাইপ কত সময় লাগে? খুব ভালো করে দেখো, আবার লিখছি, 44টি পাইপ কাজ করছে, প্রতিটা পাইপ 21 ঘন্টা করে কাজ করে, এবং এরকম একটা ট্যাঙ্কের আয়তন এমন 5টা ট্যাঙ্ক, টোটাল কাজ পেয়ে গেলাম। তাহলে এই ধরনের 5টি ট্যাঙ্ক পূরণ করতে আমার 55টি পাইপ কত সময় লাগে? 5 11 55, 4 11 44, that is 84 hours, 84 ঘন্টা সময় লাগবে। নেক্সট ওয়ান, একটা দারুণ কোশ্চেন রয়েছে দেখো, যদি পাইপ পি 10 মিনিটের মধ্যে একটি ট্যাঙ্ক পূরণ করে, 5টি পাইপ যার প্রতিটি পাইপের ক্ষমতা পাইপ পি এর 20%, ট্যাঙ্কটি পূর্ণ করা যাবে কত সময়? দারুণ কোশ্চেন। পাইপ পি 10 মিনিটের মধ্যে একটি ট্যাঙ্ক পূরণ করে, 5টি পাইপ যার প্রতিটার ধারণ ক্ষমতা পাইপ পি এর 20%, তাহলে এটা পূরণ করতে কত সময় লাগবে? ফটাফট কর।
ধরো পাইপ পি 100 ইউনিট করে জল দেয়, 100 লিটার জল দেয় মনে করো। এবার পাইপ পি এর 20%, 120%, এমন পাইপ 5টা, মানে 100%। 5টা পাইপ যেগুলো 20% সেটা পাইপ পি এরই সমান, তার মানে সেই 5টা পাইপ মিলেও 10 মিনিটই সময় লাগবে। খুব ভালো করে শুনো, অঙ্কটা অনেকে 50 অ্যান্সার করবে, তার একটাই কারণ বলবে 20% ক্ষমতা, 20% ক্ষমতা মানে 10 মিনিটের জায়গায় তার 5 গুণ বেশি সময় লাগবে। কিন্তু না, ব্যাপার হচ্ছে পাইপ পি এর যে ক্ষমতা, P pipe is equal to 5টা 20% যুক্ত ক্ষমতা, এইটা আর এটা সমান। তাহলে এ যদি 10 মিনিট লাগে এদেরও 10 মিনিট লাগবে, কারণ এদের আয়তন আর এর আয়তন পরিমাণ তো সমান। কথা বুঝে আসলো? পাইপ পিও যা, আর 10% ক্ষমতাযুক্ত আরো 5টা পাইপের ক্ষমতাও পাইপ পি এরই সমান। তাহলে পাইপ পি যদি 10 মিনিট নেয়, ওই 5 জন মিলেও 10 মিনিটই নেবে। কারো কোনো কনফিউশন নেই তো? চলো পরের কোশ্চেন। চলো, পাইপ পি কিউ এর চেয়ে দ্বিগুণ দ্রুত কাজ করে, কিউ পাইপ আর এর চেয়ে দ্বিগুণ দ্রুত কাজ করে। তিনটি পাইপ একসঙ্গে 8 ঘন্টায় যে কোনো ট্যাঙ্ক পূরণ করতে পারে। ট্যাঙ্ক পূরণ করতে একা কিউ কত সময় নেবে? দারুণ লেভেলের কোশ্চেন, দারুণ লেভেলের কোশ্চেন। চলো heavy question. Pipe P Q এর খুব ভালো করে দেখো, P Q R R. Pipe P হচ্ছে কিউ এর চেয়ে দ্বিগুণ দ্রুত কাজ করে, মানে পি যদি 1 মিনিট সময় নেয়, কিউ নেয় 2 মিনিট সময়, কারণ দ্বিগুণ ভালো। আবার পাইপ কিউ পাইপ আর এর চেয়ে দ্বিগুণ দ্রুত কাজ করে, মানে এ 4 মিনিট সময় নেয়। এবার আমার বলেছে সবাই যখন 8 মিনিট করে সবার কাজ, তিনজনই যখন 8 মিনিট করে কাজ করে, খুব ভালো করে বুঝবে, ট্যাঙ্ক পূরণ করতে কিউ এর কতক্ষণ সময় লাগবে? এর 1 মিনিটের কাজটা এর লাগে 2 মিনিট, অর্থাৎ এর আরো 16 মিনিট এক্সট্রা লাগলো। আর এর 2 মিনিটেরটা এর লাগে 4 মিনিট, মানে এখান থেকে এটা আরো 4 মিনিট, মানে অর্ধেক সময়। তো টোটাল আমার 20 আর 28 ঘন্টা। অঙ্কটা দারুণ, না বুঝলে বলো, আমি আর একবার বলে দিচ্ছি। 28 কত কেমন ভাবে করলাম একটু বুঝিয়ে দিই আর একবার।
এর পরের দিন কোন টপিক আলোচনা করা হবে তোমরা বলো, পরের দিন কোন টপিক নিয়ে আলোচনা করব? খুব ভালো করে দেখো, বলছে পাইপ পি কিউ এর চেয়ে দ্বিগুণ দ্রুত কাজ করে। কিউ এর চেয়ে দ্বিগুণ মানে এ 2 ঘন্টা নিলে 1 ঘন্টা নেয়, মানে ডবল। আবার কিউ আর এর চেয়ে দ্বিগুণ দ্রুত কাজ করে, মানে আর 4 ঘন্টা নিলে 2 ঘন্টা নেয়, দ্বিগুণ দ্রুত কাজ করে। এবার দেখো তিনটি পাইপ 8 ঘন্টা 8 ঘন্টা 8 ঘন্টা করে কাজ করার কথা, পুরো কাজটা কিউ একা করলে কত সময় লাগবে? এর 1 ঘন্টাটা যদি এর 2 ঘন্টা লাগে মানে দ্বিগুণ সময়, তাহলে এরটা কিউ করবে যখন তখন দ্বিগুণ সময় লাগবে। আর আর এরটা যদি কিউ করে তাহলে অর্ধেক সময় লাগবে, হাফ সময়, তাহলে এর আর এরটা এর নিলে হাফ সময়। তো টোটাল কাজটা যদি কিউ একা করে তাহলে কিউ এর 28 ঘন্টা সময় লাগবে। পরের দিন কি হবে? সময় দূরত্ব আর কার কি বলছো কমেন্ট করবে যে কোন টপিক পরের দিন আমরা আলোচনা করব, তাহলে আমরা সেই দিন সেই টপিক নিয়ে আবার আলোচনা করব। কেমন ছিল আজকের ক্লাসটা, আজকের সেশনটা অবশ্যই জানাবে। আর যাওয়ার আগে ছোট্ট একটা লাইক করে দিয়ে যাবে, আর অবশ্যই একটা শেয়ার কিন্তু করবে সবাই, কারণ তোমাদের কাছ থেকে যখন ইউটিউবে তোমাদের পড়াচ্ছি শুধুমাত্র এক্সপেক্টেড যে একটা লাইক একটা শেয়ার তোমরা করবে, এর বেশি এক্সপেক্টেড কিছু থাকে না। একটা শেয়ার একটা লাইক তোমরা করবে, এটাই এক্সপেক্টেড। তো সেটা করলে খুব খুশি হব। আর বাছাই করা সেশন ছিল, বাছাই করা কোশ্চেন ছিল, এমন কোশ্চেন অনেক সময় তোমরা করোনি, একটু নূতন ধরনের কিছু কোশ্চেন তোমরা পেয়েছো। Thank you, দেখা হবে পরের ক্লাস। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ, জয় ভারত।